রাজনীতিবিদ মোহাম্মদ শাহজাহান বিশেষ মেহমান জেলা জামাতের সংগ্রামী আমির সংগ্রামী সাবেক আমির সংগ্রামী সেক্রেটারি সংগ্রামী সহকারী সেক্রেটারি উপজেলার বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা মঞ্চে উপস্থিত থেকে এই প্রোগ্রামের রৌনক বৃদ্ধি করেছেন বাংলাদেশের শ্রেষ্ঠ আলমী দিন আমার উস্তাদ আমার পিতা ধামতি মাদ্রাসার সুযোগ্য সাবেক সাইকুল হাদিস আল্লাহ হজরত মাওলানা ফজলুল করিম কচু উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত আমার একান্ত আত্মার আত্মীয় বাংলাদেশ জামাত ইসলামের সাথে সম্পৃক্ত কর্মী ভাইরা আপনারা সকলে কেমন আছেন আমি আপনাদেরকে আন্তরিক অভিবাদন এবং জানাচ্ছি অত্যন্ত কষ্ট আপনারা আজকের এই কর্মী সম্মেলনকে সফল করার জন্য কামিয়াব করার জন্য অক্লান্ত পরিশ্রম বিগত দিনে করেছেন আজকের এই কর্মী সম্মেলনে বৈরী আবহাওয়ার মাঝে উপস্থিত হয়ে কর্মী সম্মেলনকে সফল করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগঠনের পক্ষ থেকে জেলার পক্ষ থেকে আপনাদেরকে ইউনিয়নে আমরা কর্মী সম্মেলন করেছিলাম আপনাদের সহযোগিতা সেই কর্মী সম্মেলনগুলোতে আমরা কথা বলেছিলাম আপনাদের সাথে ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা কথা বলার সুযোগ পাবো আজকে আমরা কেন্দ্রীয় মেহমানের কাছ থেকেই কথা শুনব আমরা আপনাদেরকে যে কথাটি বলতে চাই বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে তিপ্পান্ন বছর পার হতে চলল এক বুক ভর আশা নিয়ে এদেশের আবার বৃদ্ধ বনিতা নারী পুরুষ পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে রক্তক্ষয়ী সংঘর্ষ করেছিল প্রায় ছয় নয় মাস বুক ভর আশা ছিল দেশ জুল মুক্ত হবে ইনসাফ কায়েম হবে এদেশের খেতে খাওয়া মানুষগুলো তাদের ন্যায় বিচার ফিরে পাবে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বিগত বৎসরে যারা দেশের শাসন ক্ষমতা ছিল তাদের ভাগ্যের থেকে পরিবর্তন হয়েছে দেশের কোটি কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি বিগত দিনে যারাই সরকারে ছিল এদেশের নিরীহ মানুষের উপরে চরম জুলুম এবং অত্যাচার করেছে নিরীহ খেতে খাওয়া মানুষদেরকে এরা মানুষে মনে করেনি বরং ওরা ওদের দলীয় কর্মীদেরকেই সব দিক থেকে সুবিধা দিয়ে চাঁদাবাজি সন্ত্রাস আমার মাদক সহ সকল অপকর্মের জন্য সকল মুক্ত করে এদেশের নিরীহ এদেশের খেটে খাওয়া মানুষ এদের প্রকৃত এদেশের প্রকৃত নাগরিকদের জন্য সুযোগ সুবিধার সব দরজাগুলো তারা বন্ধ করে দিয়েছিল আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করতে চাই গোটা বাংলাদেশকে যদি বৈষম্য মুক্ত করতে হয় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হয় সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি প্রতিষ্ঠিত করতে হয় কোরআনের আইন ছাড়া কোরআনের রাত ছাড়া মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশকে শান্ত করা যাবে না বিগত দিনে মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশ শাসন হয়েছিল এদেশের মানুষগুলো ধুকে ধুকে মরেছে রাস্তায় মরেছে ঘরে মরেছে এদেশের মানুষগুলো বিনা বিচারে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছে এদেশের শাসক গোষ্ঠী নিহ মানুষের দিকে ফিরেও তাকায়নি সুতরাং এদেশের মানুষের ভাগ্যের যদি পরিবর্তন করতে হয় আজকে সিদ্ধান্ত নিতে হবে ঘুরে দাঁড়াতে হবে আর কোন তন্ত্র নয় মন্ত্র নয় মতবাদ নয় ফিরে আসতে হবে কোন একমাত্র আল্লাহর দেওয়া বিধানের দিকে সম্মানিত কর্মী ভাইয়ারা বিগত দিনে বাংলাদেশ জামাত ইসলামী সবচেয়ে বড় মাজরুম সংগঠন ছিল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় এগারো জন নেতৃবৃন্দকে অন্যায়ভাবে তারা ফাঁসিতে ঝুলিয়েছিল যারা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন দুজন মন্ত্রী এই দুইজন মন্ত্রী এক টাকার দুর্নীতি করে নাই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যাদের দুর্নীতি পাওয়া যায়নি

যে রাজনৈতিক দল নিজেদের ভিতরে কোনো মারামারি করে না যারা নিজেদের ভিতরে মারামারি করে না তাদের কাছে দেশের মানুষের জান এবং মালের নিরাপত্তা বিধান করে এই এই যে সকল রাজনৈতিক দলেরা নিজেদের কর্মীদেরকে নিজেরা মারে ওদের কাছে দেশের সাধারণ জনগণের গান এবং মাল নিরাপদ নয় এদেশের স্বাধীনতা জামাত ইসলামের কাছে নিরাপদ এদেশের মানুষের দল মত নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সর্বপরি বাংলাদেশের আঠারো কোটি মানুষের ডান এবং মালের নিরাপত্তা জন্য জামাত ইসলামের পতাকা তোলে সে বিশেষ করে কচুয়াকে সন্ত্রাস মুক্ত করছে বানাবার জন্য চাতাবাস মুক্ত করছে বানাবার জন্য জামাত ইসলামের পতাকা তোলে সে ঘরে ঘরে জামাত ইসলামের দুর্গ গড়ে তোলে কুপুরা কচুয়াকে জামাত ইসলামের দুর্গ সাবে গড়ে তোলার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা কি পারব জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য কারা কারা পারব দু হাত তোলে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে দেখা হবে কথা হবে আবার ইনশাল্লাহ সে আহ্বান রেখে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার